আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না বান্না নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমি নোনা ইলিশ দিয়ে তারপরে সিম, আলু, বেগুন এগুলো রান্না করব ফুলকপি দিয়ে, মানে বিভিন্ন রকমের সবজি দিয়ে আমি হচ্ছে নোনা ইলিশ রান্না করব। আর সবজিগুলো কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নোনা ইলিশটা একটু আমি তেলে ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে, যাতে করে ফ্লেভারটা একটু ভালো আসে। তারপর মশলা কষিয়ে এই যে দেখুন আলু, বেগুন, সিম, ফুলকপি এগুলো দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে এগুলো কষিয়ে নেব। আর এই যে দেখুন অনেকটা পানিও এর সাথে ছিল, যাতে করে ভালোভাবে কষানো যায় সেই জন্য। তো এখন হচ্ছে আমি ভালোভাবে কষিয়ে নেব। যদিও আমি মশলাটা অনেক ভালোভাবে কষিয়েছি, তারপরে সবজিটা একটু এখানে ভালোভাবে কষানোর জন্য একটু পানি দিয়েছিলাম। তো যাই হোক, এখন কিন্তু কষানো শেষে রান্নার জন্য ঝোল দিয়ে দিলাম। আর এই তরকারিটা মানে এই সবজি রান্নাটা কিন্তু অনেক অনেক মজা হয়। আর এই সবজিটা কিন্তু একটু আঠালো আঠালো ভাব যখন আসবে তখন এটা খেতে খুব ভালো লাগবে। আর এই যে দেখেন আমার সবজি রান্নাটা কিন্তু হয়ে গেছে নোনা ইলিশ দিয়ে। তারপর হচ্ছে আমি কিছু বেগুন ভেজে নেব। আর এই যে দেখুন আমি হচ্ছে একটা লম্বা বেগুন নিয়েছিলাম, আর বেগুনটা একটু পোকা ধরেছিল, তার ভিতরে সাইড থেকে আমি বেগুনের পোকাগুলো ফেলে দিয়ে তারপর এই যে দেখুন নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এখন ভালোভাবে মেখে নেব। এগুলো দিয়ে মেখে নেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে আমি তেলে ভেজে নেব। আর বেগুন ভাজা খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার কিন্তু খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তো যাই হোক, মাঝে মাঝে এভাবে বেগুন ভাজি করবেন। আর বড় বেগুনগুলো ভাজি খেতে কিন্তু আরো বেশি মজা হয়। তো যাই হোক, এই যে দেখুন আমি ভালোভাবে কিন্তু মশলাগুলো মাখিয়ে নিচ্ছি বেগুনের সাথে। তারপর হচ্ছে আমি কড়াইতে দিয়ে দেবো। এই যে দেখুন আমি তেল গরম করে কড়াইতে কিন্তু দিয়ে দিয়েছি বেগুনগুলো ভাজার জন্য। এখানে আমি একটা বেগুনই নিয়েছি, কারণ একটা বেগুনই আমাদের হয়ে যাবে, তার জন্য আমি একটা পরিমাণ বেগুন নিয়েছি। আর এক সাইড ভাজা হয়ে যাওয়ার পরে আমি অন্য সাইডটাও ভেজে নিয়েছি। তো যাই হোক, আর ওই সবজিতেও কিন্তু বেগুন দেওয়া ছিল, তার জন্য অল্প পরিমাণে বেগুন ভেজে নিচ্ছি। আর কারা কারা এভাবে নোনা শুটকি দিয়ে বিভিন্ন রকম মনে করেন সবজি দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর বেগুন ভাজা তো আমার মনে হয় অধিকাংশ লোকেরই পছন্দ। তো যাই হোক, যদি কেউ পছন্দ করেন তাহলে অবশ্যই জানাবেন। আর আমার মনে হয় সবাই অনেক অনেক বেশি পছন্দ করেন। তো যাই হোক, এই যে আমি কিন্তু বেগুনগুলো এপাশ ওপাশ ভালো করে ভেজে নিচ্ছি। তো এই ভাজা বেগুন দিয়ে ভাত কিন্তু অনেক পরিমাণে খাওয়া যায়। আর নোনা শুটকি দিয়ে যেই সবজিগুলো রান্না করেছি সেই সবজি রান্নাটা অনেক অনেক মজা হয়েছিল। আমি তো অনেক পরিমাণ খেয়েছিলাম। তো যাই হোক, এভাবে সবাই সবজি রান্না করে দেখবেন ভীষণ ভীষণ মজা হয়। আর নোনা ইলিশ খেতে কিন্তু এমনিতেও অনেক ভালো লাগে। তো আমি হচ্ছে এই যে দেখুন কথা বলতে বলতে বেগুনগুলো কিন্তু একদম কড়া করে আমি ভেজে নিয়েছি। আর এই কড়া করে ভেজে নেওয়ার কারণে কিন্তু খেতেও ভালো লেগেছিল। কালারটা দেখেন অনেক ভালো হয়েছিল। এটা কিন্তু একদম অনেক মজার একটা বেগুন ভাজা ছিল। তো যাই হোক, আজকে আমি যেগুলো রান্না করেছিলাম সেগুলো দিয়ে কিন্তু আমি একদম পেট ভরে অনেকগুলো ভাত খেয়েছিলাম, অনেক অনেক মজার ছিল। তো আজকে আসলে এগুলোই রান্না করেছিলাম আর এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। প্রতিদিনের রান্না বান্না শেয়ার করি, তাই প্রতিদিনে যা করি না করি সেগুলোই আপনাদের সাথে দেখাই। আর এই যে দেখুন এখন বেগুন ভাজাগুলো তুলে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।